তবে কোন দল কটি আসন পাবে ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তারা 17টি আসনের দাবি করেছিল। তারা বামফ্রন্টের কাছে প্রথমে 17টি আসনের দাবি করেছিল। বামফ্রন্ট বলেছিল এত আসন দেওয়া সম্ভব নয়, কারণ কংগ্রেস আমাদের সঙ্গে রয়েছে, তাহলে কংগ্রেসকেও দিতে হবে, তাহলে এত আসন দেওয়া সম্ভব নয়। তারপরে দ্বিতীয় স্তরে যখন বামফ্রন্ট এত আসন দিতে অস্বীকার করে, দ্বিতীয় স্তরে নওশাদ সিদ্দিকী বলেছিল কমপক্ষে 12টা সিট, তারপরে 12টা থেকে 10টি সিটের দাবি করেছিল। বামফ্রন্টের পক্ষ থেকে আবারও জানানো হয় যে সিপিএমের পক্ষ থেকে জানানো হয় যে বামেদের শরিক দল রয়েছে তাদেরকেও তো আসন ছাড়তে হবে, কংগ্রেসকে আসন ছাড়তে হবে, ফলে আরও কিছু কমাতে হবে। সেক্ষেত্রে ফাইনালি 7টা আসনের দাবি করেছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সেই 7টি আসনের মধ্যে হচ্ছে 2 24 পরগনার 5টি আসন, উত্তর 24 পরগনার বসিরহাট এবং বারাসাত, দক্ষিণ 24 পরগনার হচ্ছে যাদবপুর, জয়নগর এবং ডায়মন্ড হারবার, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম এবং বীরভূম। এই 7টি আসনের দাবি করেছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। আমরা সূত্রে মারফত এই খবরটা পেলাম। অর্থাৎ এই বাম কংগ্রেস আইএসএফের এই যে জোট হচ্ছে, এই জোটে কোন দল কটি আসন পাবে সে নিয়ে কাটাছেড়া হচ্ছে। আজকে তার ফাইনাল অনেক কিছুই হয়ে যেতে পারে, কারণ বামের শরিক দলরা গতকালকে বসেছিল এবং সেখানে তারা বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুকে চাপ দিচ্ছিল যে কংগ্রেসের জন্য আর কতদিন ঝুলিয়ে রাখবো, এবার এরপরে তো দেয়াল লেখার জায়গা খুঁজে পাওয়া যাবে না, দেয়াল তো সব বুকিং করে নিচ্ছে তৃণমূল বিজেপিরা। ফলে খুব তাড়াতাড়ি জোটের সিদ্ধান্ত নিতে হবে। কংগ্রেস বরং যদি এরকম হয় যে কংগ্রেস সিদ্ধান্ত নিতে পারছে না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জন্য, তাহলে কংগ্রেস যেসব আসনগুলো দাবি করছে সেই আসনগুলো ছেড়ে দেওয়া হোক, ছেড়ে দিয়ে বাকি আসনগুলোতে প্রার্থী ডিক্লেয়ার করা হোক। তাছাড়া আইএসএফের সঙ্গে আমাদের যে জোট হচ্ছে সেই আইএসএফের সঙ্গে কটি আসনের ভাগাভাগি হবে সেই নিয়ে কিন্তু আলোচনা চলছে। তাহলে আজকে 24 ঘন্টা সময় নিয়েছিল বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। গতকালকের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে 24 ঘন্টা সময় নিয়েছিল বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু এবং আইএসএফ এবং কংগ্রেসের সঙ্গে কথা বলে 24 ঘন্টার মধ্যে জোটের সমস্যার সমাধান হবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে দুদিনের মধ্যে সমস্যার সমাধান হতে চলেছে জোটের। ফলে আজকে না হলে আগামীকালকের মধ্যেই কিন্তু জোটের সমস্যার সমাধান হয়ে যাবে। তবে কোন দল কটি আসন পাবে ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তারা 17টি আসনের দাবি করেছিল। তারা বামফ্রন্টের কাছে প্রথমে 17টি আসনের দাবি করেছিল। বামফ্রন্ট বলেছিল এত আসন দেওয়া সম্ভব নয়, কারণ কংগ্রেস আমাদের সঙ্গে রয়েছে, তাহলে কংগ্রেসকেও দিতে হবে, তাহলে এত আসন দেওয়া সম্ভব নয়। তারপরে দ্বিতীয় স্তরে যখন বামফ্রন্ট এত আসন দিতে অস্বীকার করে, দ্বিতীয় স্তরে নওশাদ সিদ্দিকী বলেছিল কমপক্ষে 12টা সিট, তারপরে 12টা থেকে 10টি সিটের দাবি করেছিল। বামফ্রন্টের পক্ষ থেকে আবারও জানানো হয় যে সিপিএমের পক্ষ থেকে জানানো হয় যে বামেদের শরিক দল রয়েছে তাদেরকেও তো আসন ছাড়তে হবে, কংগ্রেসকে আসন ছাড়তে হবে, ফলে আরও কিছু কমাতে হবে। সেক্ষেত্রে ফাইনালি 7টা আসনের দাবি করেছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সেই 7টি আসনের মধ্যে হচ্ছে 2 24 পরগনার 5টি আসন, উত্তর 24 পরগনার বসিরহাট এবং বারাসাত, দক্ষিণ 24 পরগনার হচ্ছে যাদবপুর, জয়নগর এবং ডায়মন্ড হারবার, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম এবং বীরভূম, এই 7টি আসনের দাবি করেছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। আমরা সূত্রে মারফত এই খবরটা পেলাম। অর্থাৎ এই 7টি আসন দিলেই তবে জোটে থাকবেন, আর এই 7টির কম দিলে কিন্তু জোটে থাকবেন না বলে জানিয়ে দিয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। অর্থাৎ কমপক্ষে আইএসএফকে 7টি আসন ছাড়তে হবে, এই 7টি আসনেই কিন্তু প্রার্থী দিতে চাই আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, বসিরহাট লোকসভা কেন্দ্রে একটা ব্যাপক সংখ্যক ভোট রয়েছে আইএসএফের। উল্টো দিকে যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাঙড় এবং সোনারপুরে ব্যাপক অংশের ভোটার রয়েছে আইএসএফের, এবং ঠিক পাশাপাশি ঝাড়গ্রামে আদিবাসী এবং মুসলিমদের একটা ব্যাপক অংশের ভোটার রয়েছে আইএসএফের। বীরভূমে মুসলিমদের ব্যাপক একটা অংশের ভোটার রয়েছে আইএসএফের পক্ষে। উল্টো দিকে কংগ্রেসও বীরভূম আসনটা চাইছে বলে সেই নিয়ে কাটাছেড়া চলছে। তবে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বলেছেন 7টি আসন কমপক্ষে আমাদেরকে দিতে হবে, 7টি আসন না দিলে কিন্তু জোটের সঙ্গে থাকবেন না বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন বলে আমাদের সূত্রে আমরা সেই খবর পাচ্ছি। তবে বামফ্রন্টের পক্ষ থেকে তাকে মাত্র 2টি আসন দেওয়ার কথা হচ্ছে, বসিরহাট এবং ডায়মন্ড হারবার, এই 2টি আসন ছাড়ার কথা বলছে। 2টির বেশি আসন ছাড়তে নারাজ বামফ্রন্ট, ফলে জোট কতদূর এগোবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। অর্থাৎ দুটো জায়গায় 3টে বা 4টে আসন বামফ্রন্ট সর্বাধিক দিতে রাজি, কিন্তু অন্যদিকে নওশাদ সিদ্দিকী 17টা থেকে 7-এ নেমে এসেছেন, 7টার কম প্রার্থী নিতে চাই না, অর্থাৎ 7টি আসন চাই, 7টি আসন দিলেই তবে জোটের সঙ্গে থাকবেন, নাহলে জোটের সঙ্গে থাকবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে জোটের সর্বশেষ কি ফাইনাল হচ্ছে তা আগামী কালকের মধ্যেই জানা যাবে এবং তারপরেই কিন্তু জোটের প্রার্থী একেবারে ঘোষণা করতে পারে বামেরা, সেই খবর কিন্তু আমরা পাচ্ছি। তাহলে আগামীকালই জানা যাবে যে আইএসএফ এবং সিপিএম, কংগ্রেস এবং বাম শরিক দলগুলির সঙ্গে ফাইনাল জোট কে কী হচ্ছে, কোন দল কটি আসন পাবে বিস্তারিত আরও জানা যাবে। সেই তথ্য অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকের মতো এখানে শেষ করছি। এরকম নানা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।